আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। বাসায় গ্যাস না থাকলে আমাদের কিন্তু রান্না করা অনেক সময় লেগে যায়, আর যারা একদমই নতুন আপু ভাইয়ারা রান্না করে খেতে হয় নিজেরা, তারা কিন্তু রান্নাটা সহজে করতে পারে না। আজকে যে রান্নাটা করে দেখাবো সেটা হলো বেগুন, নতুন আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না। এই রান্নাটা এতটাই মজা, রান্না করতে পারবেন মাত্র ৫ মিনিটে, কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে খুবই মজাদার একটি রান্না চাইলে কিন্তু আপনি করে নিতে পারবেন। যে কেউ করতে পারবে, যারা একদমই নতুন রান্না করতে পারেন না, এই রেসিপি দেখে সহজেই বাসায় গ্যাস না থাকলে কারেন্টের চুলায় সহজে রেসিপিটা করে নিতে পারবেন। তো এখানে রান্না করার জন্য দেখতে পাচ্ছেন আমি কারেন্টের চুলা অন করে নিয়েছি, কারণ বাসায় গ্যাস নেই। তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি তেলের পরিমাণ কম খাই, সেই জন্য তেল কম ব্যবহার করেছি, তবে আপনারা তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এটাকে ভালো করে নেড়ে একটু ভেজে নিব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ে, লবণ একসাথে কিছুক্ষণ পানিতে গুলিয়ে রেখেছিলাম, লবণটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি বেগুন আর আলু। মশলাটা আর বেগুন আর আলু একসাথে কষিয়ে নিব, তাতে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে ভালোভাবে যদি কষিয়ে নেন সেক্ষেত্রে মশলার কাঁচা গন্ধ চলে যাবে, তার সাথে সবজিগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো যাদের কাছে রেসিপি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরে এখানে যেটা দিতে হবে সেটা হলো টমেটো। শীতকালে টমেটো কিন্তু সব সবজির সাথেই রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর যদি হয় রুই মাছের সাথে রান্না সেক্ষেত্রে কিন্তু অসাধারণ হয়। তো আমি আগের থেকে 4 থেকে 5 পিস রুই মাছ হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে তেলে একটু ভেজে নিয়েছিলাম। ভাজাটার দেখাতে পারলাম না, যেভাবে আপনারা মাছটা ভেজে নেন ঠিক সেভাবে ভেজে শুধু দিয়ে দিলেই হবে। তো এরপরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখানে ঝোলের জন্য একটু বেশি পরিমাণে পানি দিতে হবে যেন সব কিছু সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের মতো রান্নাটা করেছি। মাঝখানে ঢাকনা উঠিয়ে আমি এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন রান্না কিন্তু একদমই রেডি। গরম গরম ভাতের সাথে রাতে বা দুপুরবেলা যে কোনো সময় আপনারা এই রান্নাটা করে দেখতে পারেন, পরিবারের সবাই পছন্দ করবে। আমার ছেলে কিন্তু বয়স খুবই ছোট, 10 বছর। ও এই রান্নাটা খেয়ে বলল, মা তুমি রান্নাটা কিভাবে করলে, এতটা মজা হলো। সত্যি বলতে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আর রান্নার প্রসেসটা তো দেখেই বুঝতে পারছেন কতটা সহজভাবে দেখালাম, খেতে কিন্তু অসম্ভব ভালো। রুই মাছটা এইভাবে রান্না করে দেখতে পারেন, বেগুন, আলু, তারপরে টমেটো দিয়ে অনেক ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।